আসসালামু আলাইকুম, welcome to the another blog. আজকে আমরা আসছি কিশোরগঞ্জ জেলার শোলাকিয়া মাঠে। যে শোলাকিয়া মাঠে লক্ষাধিক মুসল্লি নামাজ পড়ে একসাথে, সেই শোলাকিয়া মাঠটা আজকে পুরোটা তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। যদি ভালো লাগে লাইক কমেন্টস করে জানাবে এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। দেখতে থাকো আজকের কিশোরগঞ্জ জেলার শোলাকিয়া মাঠে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير. مولاي صل.
আমরা যেই সাইড দিয়ে হাঁটছি, শোলাকিয়া মাঠের সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটার মধ্যে ইমাম সাহেব থাকে এবং এখানে থেকেই বয়ান করা হয় এই শোলাকিয়া লক্ষ লক্ষ মুসল্লির উদ্দেশ্যে। সেই মাঠের সামনে এখন আমি অবস্থান করছি বন্ধুরা। আমি আর আলামিন, আলামিন হাই বলো। আলামিন প্রতিবারের মতো আমার সাথে এই ব্লকের সফর সঙ্গী।
শোলাকিয়া মাঠ থেকে বিদায় নেওয়ার আগে তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, যদি কেউ শোলাকিয়া মাঠ দেখার ইচ্ছা থাকে অবশ্যই শোলাকিয়া মাঠ চলে আসবে। বাংলাদেশে এত বড় একটা ঈদের জামাত হয়, সেটা অবশ্যই দেখার মতো একটা জায়গা শোলাকিয়া মাঠ। এবং শোলাকিয়া মাঠ থেকে আমি বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে সবাইকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ট্রাভেল হিসাবে আমি যে ব্লগগুলি করে থাকি তোমাদেরকে দেখাতে চেষ্টা করবো। এবং আজকে এই শোলাকিয়া মাঠ আমি সেই শুধু ঢাকা থেকে আসছি শোলাকিয়া মাঠটা করে নেওয়ার জন্য। সো আমার সার্থক হবে যদি তোমরা লাইক কমেন্টস একটা লাইক করে দাও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সো বন্ধুরা, দেখতে বাকি ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে শোলাকিয়া মাঠ থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।